في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آله জবান খুলে সবটুকুন ভালোবাসা উজাড় করে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি। فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آله
سيدنا.
محمد رسول الله صلى الله عليه وسلم. ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، بلغ العلا بكماله،
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله،
صلوا عليه.
কুরসা খাগাউড়া হোসাইনি সৈনিক সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক আজকের সোহাদায়ে কারবালার স্মরণে আয়োজিত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মৌলানা ফরহাদ আহমদ নিজাম, বারাকাল্লাহু ফি উমরিহি। আজকে সম্মানিত চিফ গেস্ট এমপি সাহেবের নাম জনাব অ্যাডভোকেট মইজুদ্দিন শরীফ রুয়েল এমপি, সম্মানিত সংসদ সদস্য হবিগঞ্জ 2। উপস্থিত আজকের বিশেষ অতিথি বানিয়াচং উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ইকবাল হোসেন খান, উপস্থিত অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব শাহ মাসুদ কুরাইশি মাক্কি সাহাব, উপস্থিত বানিয়াচং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব দেলোয়ার হোসেন সাহেব, আমার সম্মানিত ওলামায়ে কেরাম, তুলাবায়ে ইজাম, দিনের বেলা আজকের মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা ও মোবারক জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক যাকে আজ থেকে 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আমি অনেকটা দেরিতে এসেছি, সেজন্য আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। আপনারা সেই দুপুর থেকে বরেণ্য আলেমদের জবান থেকে তাদের সারগর্ভ বক্তব্য শুনেছেন, আলহামদুলিল্লাহ। সালাতুল আসরের পরে আমি বসেছি যেন কিছু সময় নিয়ে কথা বলা যায়, তারপরও মাগরিবের আগেই আমাকে চলে যেতে হবে। রাতে আবার আপনারা বসবেন, রাতের পর্বে অনেক আলোচক আছেন, তারা বক্তব্য উপস্থাপন করবেন। আমি আজকে আপনাদের সামনে সূরাতুল বাকারা থেকে 30 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসদের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের অনুষ্ঠানটি হচ্ছে সোহাদায়ে কারবালা স্মরণে, ঠিক না? সোহাদায়ে কারবালা স্মরণে কথা বলতে গেলে সৈয়দুস শুহাদা, সৈয়দু শাবাবি আহলি জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টিকে এড়িয়ে যাবার কোনো সুযোগ নাই, কারণ তিনি ছিলেন কারবালার যুদ্ধে মহানায়ক বীর সিপাহ সালার।
গোটা বিশ্বের মুসলিম যুবকদের সংগ্রাম, আন্দোলন, জিহাদের অনুপ্রেরণা সৃষ্টি করে দিয়েছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে প্রায় 1400 বছর আগে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে 10ই মহররম অনুষ্ঠান হয়, ওয়াজ হয়, মাহফিল হয়, মুনাজাত করে আপনারা বিরিয়ানির পোটলা নিয়ে বাড়ি যান। অতি আবেগী মানুষগুলো কানতে কানতে চোখের পানিতে বুক ভাসান, ঠিক না? কিন্তু আসলেই যে ইমাম হোসেন 1500 1400 বছর আগে কেন শাহাদাত বরণ করলেন, সেই কথাটি আমরা বুঝিও না, শুনিও না, কিংবা যে আলোচক বা বক্তা তিনিও বলার চেষ্টা করেন না। অথচ 10ই মহররম সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয় এবং সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলুন? পাশাপাশি আরেকটি জিনিস আমাদের হৃদয়ে আঘাত করে, কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করে, যখন আমরা দেখতে পাই মহররম মাস আসলেই একদল পথভ্রষ্ট মৌলবী এজিদের পক্ষে দালালি শুরু করে দেয়। এটা আমাদের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করে, আমাদের হৃদয়ে আঘাত করে এবং আমাদের ভাবতে অবাক লাগে কোন আলেম, কোন মুসলিম কোনদিন এজিদের পক্ষ অবলম্বন করতে পারে না। ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল, চারু ইমাম।